রিক্সাওয়ালা যে কষ্টটা করে, ও যেন ওই ধরনের মানুষকে দেখে যেন হয় না যে বাচ্চা নাক ছিটকায়, হ্যাঁ, যেন রেসপেক্টটা করে।
একটু হলেও রেসপেক্ট।
যেমন
শাকিব পুত্র আব্রাহাম খান জয় হবে খেটে খাওয়া দিনমজুরের বন্ধু। পায়ের ঘাম মাটিতে ফেলা অসহায় মানুষগুলির পাশেই দাঁড়াবে শাকিবের এই রাজপুত্র। যে কথাটি এবার নিজে মুখেই প্রকাশ করলেন অপু বিশ্বাস। ছেলেকে আরামায়েশের চেয়ারে নয়, উপলব্ধি করাবেন খেটে খাওয়া দিনমজুরের পরিশ্রমী কষ্ট। আব্রাহাম খান জয় হবে বাঙালিদের গর্বিত এক চিরস্মরণীয় নাম। যে কথাগুলি প্রকাশ করে শাকিবের মন জয় করে নিলেন অপু বিশ্বাস। এ যেন ভিন্ন এক অপুকে দেখলেন শাকিব। স্ত্রী হিসেবে না হলেও সন্তানের মা হিসেবে তাকে নিয়ে তো গর্ব করাই যায়। সম্প্রতি একটা লাইভ অনুষ্ঠানে ব্যক্তি জীবনের আলোচনাতে মশগুল হয়েছিলেন অপু বিশ্বাস। পর্দার এই ব্যস্ত নায়িকা নিজের ব্যক্তি জীবনটাকে খুব স্বাচ্ছন্দ্যে সকলের মাঝে শেয়ার করেন। বলা যায় ভক্তদের প্রতি এটা তার অন্যরকম একটা ভালোবাসা। তবে আব্রাহাম খান জয়কে নিয়ে এবার হৃদয় গলানো বক্তব্যই পেশ করেছেন অপু বিশ্বাস। আব্রাহামকে নিয়ে মা হিসেবে তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে সেখানে ছেলেকে ডাক্তার বানানোর ইচ্ছে প্রকাশের পাশাপাশি জয়কে খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন অপু বিশ্বাস।
তো আমি ওকে না অ্যাকচুয়ালি ওই মাটির ফিলটা আনতে চাই, কারণ বেলা শেষে তো আমাদেরও বয়স হবে। সবকিছু ওকে শেখাচ্ছি, রিক্সায় ওঠানো, বাজার করা। সন্তানের সবচেয়ে বড় শিক্ষককে যেন তার মা।
তার মা একদম।
অপুর বলা কথাগুলি হৃদয় গলিয়েছে হাজারো সিনেপ্রেমীদের। কেননা একজন মা হিসেবে অপুর এই আদর্শের প্রতি চরম মুগ্ধতা প্রকাশ করেছেন শাকিব খান। স্ত্রী হিসেবে অপুর প্রতি মনোভাব তার যাই থাকুক, কিন্তু তার সন্তানের মা হিসেবে অপুর অবস্থানটা তার কাছে অনেক উপরে। যে কারণে শাকিব তার ব্যক্তি জীবনেও তার এই তালাকপ্রাপ্ত স্ত্রীকে একটা মজবুত স্থান করে দিয়েছেন, যেটা থেকে জেলাসি ফিল করেন শবনম বুবলি। কেননা সে তো অভিযোগ তুলেছিলেন অপু বিশ্বাস তালাকপ্রাপ্ত হয়েও কেন শ্বশুরবাড়িতে যাতায়াত করেন। এদিকে ছেলের প্রতি অপুর এমন হৃদয় জোড়ানো বক্তব্যে যথারীতি মুগ্ধ হয়েছেন শাকিব খান। কেননা অপু শুধু নিজের কথাই ভাবেননি, ভেবেছেন দেশের মানুষের কথা। পরবর্তীতে ছেলে তার যাই হোক, কিন্তু তার এই ইচ্ছের কথাগুলি চিরস্মরণীয় হয়ে থাকবে সিনেপ্রেমীদের মাঝে। একজন মা হিসেবে অপু বিশ্বাস আসলে যে কতটা দায়িত্ববান, যার কোনো রকম প্রমাণই আর বাদ রাখলেন না ঢাকাই সিনেমার এই কুইন। তবে ছেলের প্রতি অপুর এই ইচ্ছেগুলি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।